সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। ওরা জিতে গেলে গ্যাসের দাম 1,500 থেকে 2,000 টাকা করে দেবে, ফের আক্রমণ মমতার। ঝাড়গ্রামের প্রশাসনিক সভা থেকেও কেন্দ্রীয় সরকার ও বিজেপিকে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি গ্যাসের দাম থেকে শুরু করে রাজ্যকে কেন্দ্রীয় সাহায্যের বিভিন্ন বিষয় নিয়েও কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন তিনি নাগরিকত্বের বিষয় নিয়েও বিজেপি সরকারকে আক্রমণ করেন। তিনি এদিন বলেন, ঝাড়গ্রামের জন্য অনেক কাজ হয়েছে, আর্চারিতে এখানে খুব ভালো করেছে। আমার বিশ্বাস একদিন তারা অলিম্পিক জয় করবে। আদিবাসী উন্নয়ন দপ্তর নতুন করে তৈরি করেছে। ঝাড়গ্রাম, কালিম্পং আরও দুটো নতুন করে আদিবাসী ভবন হবে। আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, এটা আইন করা হয়েছে। কেউ যদি আদিবাসীদের নাম দিয়ে সার্টিফিকেট করে তাহলে আমরা এটা মানব না। কিছু কিছু বিএলআরও দুষ্টুমি করে গিয়েছে। কোনো অভিযোগ থাকলে আমাদের জানাবেন, আমরা এইগুলো দেখছি। তিনি বলেছেন, এখানে প্রায় 900 জনকে পাট্টা দেওয়া হলো জলপাইগুড়ি, কোচবিহারে। আপনারা জানেন রায়াত জমি নিয়ে সমস্যা ছিল খড়গপুরে, কিন্তু সেই সমস্যার সমাধান করেছে। ঝাড়গ্রামে পৌরসভার 700টি পরিবার জমির সমস্যা ছিল রায়াত জমির, সেটা মিটে যাবে। অন্যান্য জায়গায় দোকান দেওয়া হবে। কালকেই আমাকে ওরা বলেছিল রাস্তার জন্য দোকান ভাঙা পড়েছিল। 2017 সালে ঝাড়গ্রাম জেলা নতুন জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আজ তার বয়স 7 বছর হলো। কেন্দ্রকে আক্রমণ করে তিনি বলেন, নির্বাচন এলে দিল্লির বাবুরা বড় বড় কথা বলে, কিছু গরিব লোককে লুকিয়ে লুকিয়ে উজ্জ্বলা দিচ্ছে। আবার এবার আবার যদি ওরা জিতে যায় গ্যাসের দাম 1500 থেকে 2000 টাকা করে দেবে, আবার সেই খুঁটে দিতে হবে। আমাদের বাংলাকে ওরা ভালোবাসে না, ওরা আদিবাসীদের ভালোবাসে না। আধার কার্ড কেন কেড়ে নেওয়া হলো? আধার কার্ড কেড়ে নেওয়া হলে আমরা পাল্টা দেব, আমরা কারোর থেকে অধিকার কেড়ে নিতে দেব না। নির্বাচন এলেই এরা বলে সিএএ করবে, বিজেপি হয়ে থাকতে হবে। এইগুলো সব ছলনা মনে রাখবেন। এনআরসি এর নাম করে ডিটেকশন ক্যাম্প করে মানুষকে তাড়িয়ে দেবে, আমরা মানুষকে তাড়াতে দেব না। বিজেপিতে যোগ দিলেন কৌস্তভ, একদিন আগেই ছেড়েছিলেন কংগ্রেস। জল্পনা সত্যি করে বিজেপিতে যোগদান আইনজীবী কৌস্তভ বাগচির। একদিন আগেই কংগ্রেস থেকে ইস্তফা দেন। পরবর্তী পদক্ষেপ কী তা জানতে অপেক্ষা করতে বলেছিলেন। সেই নিয়ে জল্পনা শুরু হয়েছিল। শেষ পর্যন্ত বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিজেপিতে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে হাতে তুলে নিলেন পদ্ম পতাকা। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করেন রাজ্য বিজেপি নেতৃত্ব। শুভেন্দু এবং সুকান্তই কৌস্তভকে স্বাগত জানান দলে। এদিন শুভেন্দু বলেন, 2021 সালের আগে বিজেপির অনেক কর্মী বড় দায়িত্ব পেয়েছেন, আবার লক্ষ্যে না পৌঁছে অনেকে পাল্টিও খেয়েছেন। এতে দলে যোগদান করানো নিয়ে অনেক কথা শুনতে হয়, কিন্তু আমি পরিষ্কারভাবে জানিয়ে দিই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার জন্যই বিজেপিতে যোগদান করছেন এরা। কোনো পূর্ব শর্ত দেননি। রাজ্যের দলের পর্যবেক্ষক তথা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সুকান্ত সহ সকলের সঙ্গে আলোচনা করেই যোগদান পর্ব শুরু করেছে। কৌস্তভের প্রশংসা করে শুভেন্দু বলেন, গত 2-2.5 বছরের জ্বলন্ত ইস্যুগুলির ক্ষেত্রে দলের বাইরে গিয়ে বাংলার মানুষের আবেগকে মর্যাদা দিয়ে নিজের অবস্থান জানিয়েছেন। সশরীরে বিভিন্ন এলাকাতেও গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাকে গ্রেপ্তার করে, অনেক আইনি লড়াইও করতে হয় তাকে। মোদিজিকে 400-র বেশি আসন দিয়ে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব আমরা। গৃহমন্ত্রী যে 35 আসনের লক্ষ্য দিয়েছেন বাংলা থেকে, বাংলার একটা বড় অবদান থাকবে। সেই লক্ষ্যে অবিচল থেকে দায়িত্বশীল কর্মী হিসেবে কাজ করব আমরা। বুধবারই কংগ্রেসের দলীয় পদ থেকে ইস্তফা দেন কৌস্তভ। কংগ্রেস হাইকমান্ডের কাছে পদত্যাগপত্র পাঠিয়ে দেন। পদত্যাগপত্র পাঠিয়ে দেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীকেও। কেন পদত্যাগের সিদ্ধান্ত তার জবাব দিতে গিয়ে কৌস্তভ জানান, রাজনৈতিক সত্তা হারিয়েছে কংগ্রেস, প্রদেশ কংগ্রেসের আর গুরুত্ব নেই পশ্চিমবঙ্গে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এদিন কৌস্তভ বলেন, কংগ্রেস কেউই ছাড়ে না, ছাড়তে বাধ্য করা হয়। কংগ্রেস হাইকমান্ডের কাছে রাজ্য তৃণমূলই বেশি গুরুত্বপূর্ণ, প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব নেই। কংগ্রেস তার রাজনৈতিক সত্তা হারিয়েছে, সেই কারণেই পদত্যাগ বলে দাবি করেছেন কৌস্তভ। মহাজাতি সদনে প্রদেশ কংগ্রেস তাকে অসম্মান করে বলে জানান কৌস্তভ। কৌস্তভ আরও বলেন, অনেক দিন ধরেই দলে কিছু জিনিস ঠিক চলছিল না, বারবার সেগুলি তুলে ধরেছিলাম, কিন্তু দল যে কোনো পরামর্শ চায় না তা স্পষ্ট হয়ে যায়। 2014 সাল থেকে একের পর এক শোচনীয় পরাজয় হয়েছে কংগ্রেসের। এবার হ্যাট্রিক হতে চলেছে। সামনে নির্বাচন, কংগ্রেস ব্যস্ত যাত্রা নিয়ে, জেতার কোনো ইচ্ছেই নেই বলে মনে হচ্ছে। এই দলে থাকার অর্থ আত্মসম্মানের সঙ্গে আপোষ করা। সাম্প্রতিক সন্দেশখালী ছাড়াও একাধিক ঘটনা ঘটেছে বাংলায়। বিজেপি কেন্দ্রের কমিটি সেখানে গিয়েছে, কিন্তু কংগ্রেস নেতৃত্বের কেউ কোনো কথা বলেননি। কংগ্রেস কর্মীরা উৎসাহ হারাচ্ছেন। লোকসভা নির্বাচনের আগে জাতীয় স্তরে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে ইন্ডিয়া জোট গড়েছে কংগ্রেস। গোড়া থেকেই সেই জোটের বিরোধিতা করে আসছিলেন কৌস্তভ। এই অপমানের চেয়ে মৃত্যু অনেক ভালো বলেও মন্তব্য করেন কৌস্তভ। সেই নিয়ে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সঙ্গে তার দূরত্ব যেমন বাড়ছিল, তেমনই রাজ্যের বিজেপি নেতৃত্বের সঙ্গে তার সমীকরণের চোখ এড়ায়নি কারো। অতি সম্প্রতি কৌস্তভের বাড়ির পুজোয় হাজির হন শুভেন্দু অধিকারী। তার আগে চাকরি প্রার্থীদের মিছিলেও পাশাপাশি হাঁটতে দেখা যায় দুজনকে। একাধিকবার শুভেন্দুর ভূয়সী প্রশংসাও করেন কৌস্তভ। তাই কৌস্তভ বিজেপিতে ঝুঁকছেন বলে শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরেই। শেষ পর্যন্ত বৃহস্পতিবার সেই জল্পনা সত্যি হলো।
তৃণমূল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড শাহজাহান, শুভেন্দুকে বহিষ্কার করুক বিজেপি। অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স। গ্রেপ্তারের সঙ্গে সঙ্গেই দল থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠক করে একথা ঘোষণা করলেন তৃণমূলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন, কাকলি ঘোষ দস্তিদার ও মন্ত্রী ব্রাত্য বসু। একই সঙ্গে তৃণমূলের তরফে চ্যালেঞ্জ ছুড়ে জানানো হয়, এবার শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দেখাক বিজেপি। তৃণমূল নেতৃত্বের কথায় শুক্রবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সঙ্গে আসবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হবে না, তাকে দল থেকে সাসপেন্ডও করবে না বিজেপি। এখানে তৃণমূলের সঙ্গে তফাৎ পদ্ম শিবিরের। শুধু দল থেকে সাসপেন্ডই নয়, শাহজাহানকে সরকারি পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। ব্রাত্যর কথায় কোনোভাবেই অন্যায়কে প্রশ্রয় দেয় না দল, সেই কারণে অভিযুক্ত হলে দলের নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। কিন্তু এই দৃষ্টান্ত দেখাতে পারে না গেরুয়া শিবির। তীব্র কটাক্ষ তৃণমূল নেতৃত্বের। ব্রাত্য বলেন, দলের কারো বিরুদ্ধে অভিযোগ পেলে তৃণমূল যে পদক্ষেপ করে এটাই তার প্রমাণ। যদিও তৃণমূলের কাছে এটা নতুন কিছু নয়, তৃণমূল আগেও এ কাজ করেছে, কিন্তু বিজেপি তো আর তৃণমূল নয়। আমরা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা বা নারায়ণ রায়কে সাসপেন্ড করে দেখান উনি। মণিপুরের মুখ্যমন্ত্রী ব্রিজভূষণ বা অজয় মিশ্র টেনির ব্যাপারে কী পদক্ষেপ করা হয়েছে? দুর্নীতি ইস্যুতে বারবার জিরো টলারেন্স নীতির কথাই জানিয়েছে তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবস্থান স্পষ্ট জানিয়েছেন। দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল যে বিন্দুমাত্র কাউকে রেয়াত করবে না, সে কথা স্পষ্ট জানিয়েছিলেন দলের সেকেন্ড ইন কমান্ড। তার কথায় সারদা কর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করা হয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তরফ থেকে। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকদের বিরুদ্ধেও দল ব্যবস্থা নিয়েছে। তাহলে শাহজাহানকে গ্রেপ্তার না করার কি আছে? এক্ষেত্রে আদালতের নির্দেশই বাধা, সেটা স্পষ্ট জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সন্দেশখালী নিয়ে স্বতঃপ্রণোদিত মামলায় শেখ শাহজাহানকে পার্টি করে নির্দেশ দিয়ে জানায়, শেখ শাহজাহান গ্রেপ্তারে আর কোনো বাধা নেই। এরপর থেকে শাহজাহানের গ্রেপ্তার ছিল সময়ের অপেক্ষা মাত্র। বৃহস্পতিবার গ্রেপ্তার হন শেখ শাহজাহান। তার কিছুক্ষণের মধ্যেই কড়া পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। অপেক্ষায় ছিলেন মানুষ। সন্দেশখালী পৌঁছেই টিএমসিকে চ্যালেঞ্জ ছুড়ে বিরাট কর্মসূচির ডাক শুভেন্দুর। শেখ শাহজাহান গ্রেপ্তারের পরপরই সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী। দ্বীপাঞ্চলের মাটিতে দাঁড়িয়েই বড় ঘোষণা রাজ্যের বিরোধী দলনেতার। আগামী 10ই মার্চ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের প্রকাশ্য সভার কথা আগেই ঘোষণা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার ওই একই দিনের সন্দেশখালীতেও বিজেপি বড় সভা করবে বলে ঘোষণা করে দিলেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালী ইস্যুতে সরগরম গোটা রাজ্য। দ্বীপাঞ্চলের ত্রাস, শেখ শাহজাহান পুলিশের জালে। আদালত তাকে 10 দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠিয়েছে। এদিকে শেখ শাহজাহান গ্রেপ্তারের দিনেই সন্দেশখালীতে পৌঁছে গিয়েছেন বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। সেখানে দাঁড়িয়েই তৃণমূলকে বড়সড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। কি বলেছেন শুভেন্দু অধিকারী? অপেক্ষায় ছিলেন মানুষ, কবে আসবেন মোদিজির সৈনিকরা, তারই অপেক্ষায় ছিলেন এখানকার মানুষ। অনেক লড়াই আমাদের করতে হয়েছে, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে ঘুরতে হয়েছে। আজ গোটা দ্বীপ আমার সঙ্গে, গোটা গ্রাম আমাদের সঙ্গে রয়েছে। 10,000 লোক বেরিয়ে পড়েছে। 10 তারিখে এখানে বড় সভা হচ্ছে, আমি উপস্থিত থাকব। উল্লেখ্য, দিন কয়েক আগেই আগামী 10ই মার্চ ব্রিগেডে প্রকাশ্য জনসভার ডাক দিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সভার যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। ইন্ডিয়া জোট নিয়ে ধোঁয়াশা বজায় রেখেই সভার প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। জোটের অন্য দল নেতাদের সভায় আমন্ত্রণ জানাননি তৃণমূল নেতৃত্ব। এবার তৃণমূলের সভার দিনেই সন্দেশখালীর মাটিতে পাল্টা সভার ডাক শুভেন্দু অধিকারীর। সব মিলিয়ে শেখ শাহজাহান গ্রেপ্তারের পরেও আলোচনার শীর্ষে এখনও উত্তর 24 পরগনার সন্দেশখালী। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করে শাসক দলকে নাস্তানুবাদ করার সব রকম তোড়জোড় শুরু বিজেপির। পিছিয়ে নেই বামেরাও। এদিন নেজাটে প্রতিবাদ সভার ডাক দিয়েছে সিপিএম, যদিও পুলিশি বাধায় বামেদের সভামঞ্চ খুলে নিতে হয়েছে। বিধায়কের ঘর ওয়াপসি, লোকসভা নির্বাচনের মুখেই কি বড় চাল খেলে দিল বিজেপি? লোকসভা ভোটের মুখে কি আরও একটা বড় চাল খেলে দিল বিজেপি? আবার কি ঘর ভাঙল তৃণমূলের? প্রশ্নটা উঠছে, কারণ ফের এক বিধায়কের দলবদল ঘিরে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সৌজন্যে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়কে নিয়ে বিজেপির টিকিটে জিতেছিলেন, তারপর তৃণমূলে কানাঘুষো ছড়িয়েছে তিনি নাকি আবার তৃণমূল ছেড়ে ঘর ওয়াপসি করেছেন বিজেপিতে। এই নিয়ে বিধায়কের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তার কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। তবে এই নিয়ে তৃণমূল ও বিজেপি উভয় শিবিরেই এই নিয়ে মুখ খুলছে না। তবে এই নিয়ে তৃণমূল ও বিজেপি উভয় শিবিরই এই নিয়ে মুখ খুলেছে। তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল অবশ্য বলছেন, তৃণমূলের কালচারের সঙ্গে খাপ খাইয়ে নিতে না পেরেই বিজেপিতে ফিরেছেন তিনি। কানাইয়ালাল বলেন, উনি বিজেপি থেকে জিতেছিলেন কালিয়াগঞ্জে, উনি আমাদের সঙ্গে এসেছেন ঠিকই, বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন, কিন্তু ওনার শরীরটাই শুধু তৃণমূল ছিল, উনি ছিলেন বিজেপিতে। যখন তিনি দেখলেন তৃণমূলের কালচারের সঙ্গে তার বনিবনা হচ্ছে না, তখন তিনি আবার বিজেপিতে ফিরে গিয়েছেন। এই দলবদলের কোনো প্রভাব আসন্ন লোকসভা নির্বাচনে পড়বে না বলেই দাবি তৃণমূলের জেলা সভাপতির। বরং এলাকায় তৃণমূলের রেজাল্ট আরও ভালো হবে বলেই আশাবাদী তিনি। বিজেপি নেত্রী তথা রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরীও এই দলবদলের প্রসঙ্গ নিয়ে মুখ খুলেছেন। বিজেপিতে ফেরার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে সাংসদ বলেন, মাঝে মাঝে যে বদ মতলব ধরে অথবা তৃণমূলের ভয়ে এই শব্দগুলি তারা বলেন, এটা কাঙ্ক্ষিত নয়। বিজেপির টিকিটে উনি জিতেছিলেন, কাঙ্ক্ষিত ছিল 5 বছর বিজেপির বিধায়ক হয়েই তিনি কাজ করবেন।
যাই হোক, যে ভুল তিনি করেছিলেন সেটা শুধরে নিলেন। দেবশ্রী চৌধুরী আরও বলেন, তৃণমূলের থেকে কোনো সম্মান পাওয়া যায় না। কখনো কখনো বেশি মধুর লোভে কেউ কেউ ভুল করে বসেন, পরে সেই ভুল ভাঙে, তখন কারো ফেরার সুযোগ থাকে, কারো থাকে না।